আসসালামু আলাইকুম, আমি সালমা বলছি ঢাকা থেকে। সালমা ফ্যামিলি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার আজকের ভিডিও দেখার জন্য। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে ইদানিং ভালোই লাগে না কাজ করতে, কেন যেন ভালো লাগে না। আসলে কোনো কাজে যদি ধারাবাহিকতা না থাকে সে কাজে কিন্তু আসলে সফলতা পাওয়া যায় না। ধারাবাহিকতা ঠিক রেখে যে কোনো কাজ করলেই কিন্তু সফলতা আমাদের হাতে ধরা দিবে, এটাই কিন্তু সত্যি। আর ইদানিং আমি সেই ভুল কাজটা করেই যাচ্ছি, কিন্তু কেন যেন তারপরও ভুলটা সংশোধন করতেই পারছি না। ভালো লাগে না, ভালো লাগে না এটা বলতে বলতেই দেখা যাচ্ছে অনেকটা সময় পেরিয়ে যাচ্ছে। ইউটিউব এক সময় আমার অনেক ভালো লাগার জায়গা ছিল, একটু ছুটি নিতে চেয়েছিলাম, একটু গ্যাপ দিতে চেয়েছিলাম কাজ থেকে, আর এখন এত বড় গ্যাপ হয়ে গেছে যেন সেই আসল কাজটাই আর ভালো লাগে না। অনেক দিন পর ছেলেকে দিয়ে কলমি শাক আনিয়েছি। আসলে কলমি শাকটা আমার অনেক বেশি ভালো লাগে, তবে কিন্তু খাওয়া হয় না। আর সামনে কিন্তু বর্ষা চলে আসছে, এই কলমি শাক কিন্তু বর্ষার সময় আমি একদমই কিনি না। আচ্ছা, অনেক দিন পর তো একটা ভিডিও দিলাম, লাইক দিয়েছেন তো? আশা করি আমার আপুরা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখছে। আর যদি কোনো কারণে ভুলে যায় তাও দিয়ে নেবেন, সমস্যা কোথায়। আর আজকে যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তো আপনাদেরকে স্বাগত জানাই। আর সেই সাথে যদি পারেন কিংবা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। কথা বলতে বলতে আমি কিন্তু এখানে কলমি শাকটা সিদ্ধ করে নিয়েছি। আমার মা দেখতাম বেশিরভাগ সময় শাক এরকমভাবে সিদ্ধ করে নিয়ে তারপরে তেল দিত। তো কড়াইটা ধুয়ে আমি চুলায় এখন হচ্ছে জালটা বাড়িয়ে তারপরে হচ্ছে শাকটা তেল দিয়ে নেব। আর এই তেলের ভিতর আমি পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচা মরিচ, শুকনা মরিচ সব একসাথে ভেজে নেব। রসুন কুচি আর শুকনা মরিচ ভাজার পরে যে ঘ্রাণটা আসে সেটা কিন্তু শাকের সাথে বেশ ভালো যায়। শাক দিয়ে ভাত মেখে খাওয়ার সময় যদি এক কামড় করে শুকনো মরিচ খাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আমার তো অনেক ভালো লাগে। কলমি শাক, তারপরে মিষ্টা কুমড়ার শাক, তারপরে লাউয়ের শাক, এইসব শাকের সাথে যদি একটু শুকনা মরিচ ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু অসম্ভব ভালো লাগে, খেয়ে দেখবেন। এখানে কিন্তু আমি একটু শাক আলাদা করে রেখেছি আফনানের জন্য, ও যেহেতু ঝাল খেতে পারবে না। এই কাজটা কিন্তু আমি অফ ক্যামেরাই করে নিয়েছি। আজকে আমাদের দুপুরে খাবার বলতে কলমি শাক আর এখানে কচু, বেগুন আর মাছ দিয়ে রান্না করেছি। আফনানকে যেহেতু মাছ খাওয়ানো যায় না ইদানিং, তো ওর জন্য আমি সকালে যে ডিমটা রান্না করেছিলাম ওটা এখনও আছে, ওটা দিয়ে ওর দুপুরে খাওয়া হয়ে যাবে।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে দুই ছেলেকে নিয়ে আমি একটু বাইরে এসেছি কিছু শপিং করব বলে। তো দেখা যায় যে নিজের কোনো কিছু কেনাকাটা করতে আসলে সংসারের প্রয়োজনও কিন্তু একসাথে সেরে নিই। আজকে এসেছি কিছু গোটা মশলা কেনার জন্য। এই বাজার থেকে আদিবের বাবা সাধারণত মশলা কিনে নিয়ে যায়, তো আজকে আমি ওর সাথে এসেছি। একসাথে এত মশলা আমি এই প্রথম দেখছি। বেশিরভাগ সময় দেখা যায় যে সুপার শপগুলোতে আমি ঢুকি মশলা কেনার জন্য, কারণ কিছু কিছু জিনিস চোখের সামনে পড়লে কিন্তু তখন নেওয়া হয়ে যায়। আর এই অভ্যাসটা কিন্তু আমার আছে, কোনো কিছু শেষ হয়ে গেলে যে আমি লিখে রাখবো সেটা আমার হয় না। এই জন্য মাঝে মধ্যে হয় কি, সুপার শপগুলোতে গেলে চোখের সামনে অনেক কিছু চলে আসে, একটা জিনিস নেওয়ার জন্য ঢুকলে দেখা যায় যে অনেক কিছু কিন্তু প্রয়োজনীয় জিনিস তখন নেওয়া হয়ে যায়। তো বাচ্চাদেরকে তেমন কোনো কিছু খাওয়ানো হয়নি, খুব বেশি গরম ছিল। আসার সময় ওদের জন্য টেস্টিরিক থেকে একটা কেক নিয়েছি আর একটা রোল নিয়েছি। তো দুইজনের জন্য দুইটা নিয়েছি, কারণ ছোটোটা তো খাওয়ার চেয়ে তো বেশি হচ্ছে আর কি দুষ্টামি করে। তো ও টেস্টির এই কেকটা অনেক বেশি পছন্দ করে, যদিও ক্রিমটা আমি উঠিয়ে রাখবো, কারণ ওকে অত বেশি আমি ক্রিম খেতে দিই না। ছোট মানুষ অল্পতেই দেখা যায় যে শরীর খারাপ করতে পারে, পেট অসুখ হতে পারে। বাইরে কেক খাওয়াচ্ছি মানে এটা ভাবার কোনো কারণ নেই কিন্তু যে আমি সবসময় ওদেরকে এইরকম বাইরে খাবার দিয়ে থাকি। কেক কিন্তু আমি বাসায় অনেক সময় বানাই, যেটা ভিডিও আমি হয়তো কখনো আমার ইউটিউব চ্যানেলে দেওয়া হয় নাই। আশা করছি খুব শীঘ্রই হয়তো বা সেটাও দিব। তো দুই ভাই মিলে আর কি খেতে বসেছে, ওর বাবার সাথে হেল্প করছে ওকে। দেখা যায় যে ও চামচ বাদ দিয়ে শেষে নিজে হাতে মাখিয়ে তারপরে সেই হাত খাচ্ছে। তো এটাই সবসময় হয়। তো ও নিজে হাতে খেতে বেশি পছন্দ করে। তো আমার ছেলের জন্য কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন আর ওদের জন্য দোয়া করবেন। আজকে সন্ধ্যার সময় কিছু মশলা বানিয়ে নেব আর চলে এসেছি রান্নাঘরে। এরকম জাদুকারি মশলা যদি ঘরে বানানো থাকে দেখা যায় যে কাজ কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়। যাদের ঘরে বাচ্চা আছে দেখা যায় যে প্রায় কিন্তু তারা বাইরে গিয়ে চিকেন কিংবা স্পাইসি কোনো কিছু খেতে চায়। এরকম মশলা যদি ঘরে বানানো থাকে তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু বাচ্চাদের পছন্দের খাবারটা বানিয়ে নেওয়া যায়। তো এখানে আমি লবঙ্গ নিয়েছি, তারপর যেটা তারা মশলা বলে সেটা নিয়েছি, জিরা নিয়েছি, তারপরে ছোট এলাচ, বড় এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে নিয়েছি এখানে তেজপাতা। তো এই সবগুলো মশলা কিন্তু আজকে আমি বাজার থেকে নিয়ে এসেছি আর সেগুলা একটু কৌটার ভিতরে ভরে নিয়েছি। আর সেই সাথে এখানে আমি এখন মশলাগুলা গুঁড়া করে নেব ভেজে।
তো প্রথমে আমি ফ্রাই প্যানটা গরম করে তার ভিতরে জিরাটা দিয়ে ভেজে নেব। এই জিরা ভাজা এমন তেমন কিছুই কিন্তু না, সবাই পারে কম বেশি, দেখানো বা কিংবা বলার কিছুই নেই। জিরা ভাজাটা আসলে সব রান্নায় কিন্তু মোটামুটি যায়। তো এবার আমি হচ্ছে গরম মশলাগুলো একটু ভেজে নেব। তো এখানে কিছু মোটা এবং গোটা যে গরম মশলা আছে সেগুলো কিন্তু আগে দিয়ে দেব, তা না হলে কিন্তু জিরা একসাথে দিলে পুড়ে যাবে। জিরাটা কিন্তু আমি একদম আলাদা রেখেছি, একদম শেষে দিব, তা নাহলে কিন্তু এই মোটা গরম মশলাগুলোর সাথে কিন্তু যাবে না, আসল কথা পুড়ে যাওয়ার ভয় আছে। তো এখানে যে বড় কালো এলাচ দিয়েছিলাম ওটা কিন্তু একটু বেশি বড় ছিল, তো আমি হাত দিয়ে একটু ভেঙে দিলাম, তাহলে দেখা যায় যে খুব সুন্দর মতন ভাজা হবে। আর ভাজার সময় অবশ্যই কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে পুড়ে যাবে। গরম মশলার যে একটা সুন্দর একটা ঘ্রাণ আছে ওটা বাদ দিয়ে কিন্তু তখন পোড়ার গন্ধটাই বের হবে। তো চুলাটা বন্ধ করে আমি বেশ কিছুক্ষণ কিন্তু নেড়ে নিয়েছি, কারণ ফ্রাই প্যানটা কিন্তু এখন অনেক গরম, পুড়ে যাওয়ার একটা ভয় আছে। আর এটাকে কিছুক্ষণের জন্য কিন্তু আমি একদম রেখে ঠান্ডা করতে দিব। তো ঠান্ডা করার পরে আমি আগে জিরাটা গুঁড়া করে নিয়েছি, আর এটা একটা বক্সে রেখে দেব। আর ঠিক একইভাবে কিন্তু আমি গরম মশলাটা গুঁড়া করে একটা কাচের কৌটাতে রেখে দেব। তো আমার আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।